সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে Tarique Rahman ও মির্জা ফখরুলের সব মিশন, রাজনীতি এলোমেলো ব্যর্থ। বিরাট ঘটনা ঘটে গেছে বিএনপিতে। দর্শক, Tarique Rahman সম্ভবত দেশে আসতে পারছে না। বিএনপি হতাশ, অভিভাবকহীন। একদিকে খালেদা জিয়া আইসিইউতে, খালেদা জিয়া মারা গেলে বিএনপি এমন ধাক্কা খাবে, এই ধাক্কা জীবনে সামলাতে পারবে না। আর এখনো তো খালেদা জিয়াকে সামনে রেখে নির্বাচনী বৈতরণী পার হতে চায়। খালেদা জিয়া তো আইসিইউতে, কি করবে? আবার Tarique Rahman দেশে আসতে পারছেন না। মির্জা ফখরুল নাকি তার নিজ নির্বাচনী এলাকা থেকে নির্বাচন করতে চান না, কারণ বুঝে গেছেন যে দেলোয়ারের জনপ্রিয়তা মির্জা ফখরুল টিকবে না। দেলোয়ারের পক্ষে গণজোয়ার, মির্জা ফখরুল এখন নাকি ঢাকা থেকে নির্বাচনে চিন্তা করছেন, নিজ এলাকায় নাকানি চুবানি খাওয়ার ভয় পিছু হটছেন রাজনীতি থেকে, নির্বাচন থেকে। Tarique Rahman খবর বের হয়েছে, Tarique Rahman নাকি ব্রিটিশ সিটিজেন। বিএনপির লোকজন একজন প্রবাসী যিনি বাংলাদেশের এনআইডি হোল্ডার না, বাংলাদেশের নাগরিক না, আইনের দৃষ্টিতে এতদিন ছিল ফিউজিটিভ, পালাতক, তাকে আপনি প্রধানমন্ত্রী বানাতে চান। দেশে বিপ্লব সাধিত হয়েছে, এখন পর্যন্ত দেশে আসতে পারেন নাই, তাকে বানাতে চান আপনি প্রধানমন্ত্রী। Tarique Rahman যদি 5 আগস্টের পর 6 আগস্টে দেশে উড়াল দিয়ে আসতো অ্যাট এনি কস্ট, অথবা 5 আগস্টের আগে এসে যদি জেল খাটত, নিশ্চিত প্রধানমন্ত্রী। কিন্তু কিছুই করেননি। এবং Tarique রহমানের ঘনিষ্ঠ যদি কেউ জিজ্ঞেস করেন, 2022 সালের শুরুর দিকে আমার সাথে Tarique রহমানের কথা হতো, এখনো যারা কথা বলেন তারা যদি আপনি জিজ্ঞেস করেন Tarique রহমানকে যে আপনি কেন আসেন না, দেখবেন যে এক এক সময় এক এক কথা বলবে, কোনো উত্তর নেই। মানে গোপন করছেন, সত্য গোপন করছেন। কি কখনো বুঝেন পিনাকি ভট্টাচার্য জিজ্ঞেস করেছিল যে আপনি এখনো যান না কেন, 24 সালে জিজ্ঞেস করেছিল, বলছে যে আম্মা আসবে চিকিৎসা করাতে, আমি তো যেতে পারি না। কিন্তু এটা সহজ হিসাব যে আম্মা আসবেন, আম্মার সাথে আপনি আবার আসবেন। লন্ডন আসা কি কঠিন কিছু? যে এমন যে আপনি গেলে আর আসতে পারবেন না, উদ্ভট যুক্তি। আপনাকে দেশে প্রয়োজন। তো দর্শক, পৃথিবীতে এরকম কোনো এক্সাম্পল নাই যে একটা দেশে বিপ্লব হয়, যার ভয়ে এতদিন পালাতক ছিলেন তার পতন, সে পালিয়েছে, আর আপনি 1.5 বছর হয়ে গেছে আপনি দেশে যান না। পৃথিবীতে এরকম কোনো এক্সাম্পল নাই। আর এরকম লেট করে দেশে যে প্রধানমন্ত্রী হয়েছে, সৃষ্টির শুরু থেকে এখন পর্যন্ত এরকম কোনো এক্সাম্পল নাই। আর Tarique রহমানের রাজনীতি মিশন এগুলো অলরেডি ব্যর্থ। আপনি নিশ্চিত ধরে নেন যে Tarique Rahman ব্যর্থ, তিনি দেশে আসতে পারবেন কিনা এটাই প্রশ্ন। আচ্ছা, একটা সিম্পল প্রশ্নের উত্তর বিএনপির লোকেরা আপনাদের মাথায় কেন ঢুকে না?
নির্বাচন একদম ঘনিয়ে এসেছে, তার দেশে আসতে কোনো বাধা নাই এবং তাকে তো ভোটার হতে হবে, রাইট? এখন ভোটার হওয়ার সময় কি আছে? কবে ভোটার হবেন? ভোটার না হলে ভাই কিসের রাজনীতি? যার বাংলাদেশে এনআইডি নাই সে বিএনপির প্রধান হতে পারবে কিনা, এটা আদালতে চ্যালেঞ্জ করলে তো Tarique Rahman এখনই বিপদে পড়বে। সে গোলাম আজমের নাগরিকত্ব মামলা নিয়ে Tarique Rahman ওই টাইপের বিপদে পড়তে পারে। যে আসলে কি Tarique Rahman বাংলাদেশি? তার পাসপোর্ট আছে না এনআইডি আছে? দলিল কি? তিনি যে বাংলাদেশের নাগরিক দলিল কি? এখন তিনি জন্মগতভাবে বাংলাদেশি, তিনি দেশে আসলে ভোটার হতে পারেন, কোনো ব্যাপার না, কিন্তু ভোটার না। এর মধ্যে খবর বেরিয়েছে তিনি ব্রিটিশ সিটিজেন, যে ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছেন। কেন ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছেন? যে হাসিনা Tarique রহমানকে ধরে আনার চেষ্টা করেছিল। এখন এমন চেষ্টা করেছিল ভারতের সহায়তায়, এমন সম্ভাবনা তৈরি হয়েছিল যে Tarique রহমানকে একদম ইউকের সাথে এক্সট্রাডিশন ট্রিটি মিটি করে Tarique রহমানকে ধরে আনবে, যেহেতু আদালতের রায়টা সব হয়ে গেছে। এর মানে Tarique Rahman ভয় পেয়েছিলেন যে তাকে দেশে ফিরিয়ে আনা হতে পারে, হাসিনা মনে হয় ঘটনা ঘটিয়ে দিবে। হাসিনা যেখানে সারা পৃথিবীকে পৃথিবীর চোখে ধুলো দিয়ে বারবার অবৈধ নির্বাচন করে ক্ষমতায় টিকে যায় এবং সারা পৃথিবী মেনেও নেয়। 7 জানুয়ারি নির্বাচনের পরও তো কার্যত সবাই মেনে নিয়েছিল হাসিনাকে। কোনো আন্তর্জাতিক প্রতিক্রিয়া ছিল? 7 জানুয়ারি নির্বাচনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অনেক কথাবার্তা ছিল। এক পর্যায়ে পিটার হাস নিজেই লজ্জা অপমানে চলে গিয়েছেন, অন্তর্ধানে গিয়েছেন, হাইবারনেশনে গিয়েছেন। সেই জায়গায় হাসিনা কিনা Tarique রহমানকে ফিরিয়ে আনে, এনে কিনা জেলে ভরে বা ফাঁসি দেয়, এরকম একটা 21 আগস্ট গ্রেনেড হামলা বা নানান বিষয় ছিল। ফাঁসি দেওয়া অসম্ভব ছিল না, খালেদা জিয়াকে তো শেষ করে দিয়েছে। এরকম একটা ফাঁসির ভয় Tarique রহমানের ছিল যে ধরে নিয়ে কিনা ফাঁসি দেয়। যেই ভয়ে Tarique Rahman ব্রিটিশ নাগরিকত্ব গ্রহণ করেছেন, কারণ ব্রিটিশ নাগরিক হলে তখন আর ফেরত নিতে পারবে না। কিন্তু বাংলাদেশের নাগরিক হিসেবে ওখানে অ্যাসাইলাম পেয়েছে, খুব সহজে ফেরত নিতে পারবে। তো এই জায়গায় ব্রিটিশ সিটিজেন, ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছেন Tarique Rahman, এটা অনেকে বলছে। আমি বলছি না যে আমি 100% জেনে বলছি, কাগজপত্র দেখেছি না, কিন্তু 2 2 4 মিলে যাচ্ছে। এটা না হলে দেশে আসেন না কেন? এখন ব্রিটিশ সিটিজেনশিপ ত্যাগ করা এটা কঠিন কিছু না। ব্রিটিশ সিটিজেনশিপ ত্যাগ করে বাংলাদেশের ভোটার হওয়া যায়। অনেকে ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ করে বাংলাদেশে নির্বাচন করতে, জামাত ইসলামী তো আছে, যশোরে এক প্রার্থী আছে, এটা সম্ভব এবং খুব সহজেই সম্ভব, কিন্তু একটা প্রসিডিউর আছে, অথবা এটা গোপন করে হয়তো বা কিছু একটা করতে চান, এরকম ঝামেলা আছে, মানে ঘাবলা আছে, যার ফলে Tarique Rahman দেশে আসতে পারছেন না। আবার অন্য সমস্যা তো আছেই যে বিএনপির যে অবস্থা, তাতে তো তাকে দায় নিতে হবে দেশে আসলে, মান সম্মান কিছু থাকবে না, হাইপ তৈরি করার বদলে উল্টো অ্যাকশন হবে, সবকিছু এলোমেলো হয়ে যেতে পারে। আবার ভারতের কথায় চললেও ভারত তাকে হত্যা করতে চায়, ঝামেলা আছে। যেই সব ভয় Tarique Rahman দেশে আসে না। এখন এত ভয় থাকলে তো রাজনীতি করা যায় না, সাহসী হতে হবে। এক কথায় যদি বলি যে Tarique Rahman তো আসলে এর মিশন এই সব কিছু ব্যর্থ, তিনি বাংলাদেশের নাগরিকই না। এই নির্বাচনে দেশে আসতে পারবেন কিনা এই সন্দেহ দিন দিন বাড়ছে যে আসলে Tarique Rahman বাংলাদেশি কিনা এবং তিনি রাজনীতি করতে পারবেন কিনা। এখন তার গোপন তথ্য তথ্য ব্রিটিশ সিটিজেনশিপ যদি আসলেই তার থেকে থাকে, ওইটা যদি কোনো ডকুমেন্টস জনগণের কাছে আসে, তাহলে যে কোনো একজন কোর্টে রিট করে দিবে যে ব্রিটিশ সিটিজেন কিভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন হয়। তাকে তো অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, নইলে বাংলাদেশের একটা নিবন্ধিত দলের প্রধান তো হতে পারবে না। এই প্রশ্ন পড়তে পারেন। আবার বিএনপি নেতাদেরই একটা অংশ চায় না যে Tarique Rahman দেশে আসুক, তাহলে তাদের ধান্দাবাজি খাওয়া খই কমে যাবে, তাদের প্রভাব কমে যাবে, তারা যে এখন হাইপ পায় এটা থাকবে না, Tarique রহমানময় হয়ে যাবে। এই দিক থেকে Tarique Rahman পুরো এলোমেলো হয়ে গেছেন। Tarique রহমানকে কেউ জিজ্ঞেস করলে উত্তর দিতে পারে না, ঘুরিয়ে ফিরে এক এক সময় এক এক কথা বলে। খালেদা জি এখন আইসিইউতে, এই সময় তার সন্তান পাশে থাকবে না, এটা অমানবিক। বরং তাকে আপনি নির্বাচন করাবেন, তাকে বিভিন্ন প্রোগ্রামে পাঠান। প্রোগ্রামে পাঠানোর ফলেই তো ইনফেকশন হয়েছে, এই যে ফুসফুসে লাংসে পানি জমেছে এবং ইনফেকশন হয়েছে। কেন আপনি তাকে সেনাকুঞ্জের প্রোগ্রামে পাঠান? কে বলেছে আপনাকে? তাকে রাখতে হবে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে সুস্থতার জন্য। বাইরের আলো বাতাস মানুষজনের মধ্যে গেলেই ইনফেকশন হয়ে যেতে পারে, সেটাই হয়েছে। তো দর্শক, এক কথা যদি বলি, মোটামুটি জল্পনা কল্পনার অবসান হয়েছে। Tarique রহমানের রাজনীতি আসলে নাই, ভবিষ্যৎও নাই, বাংলাদেশেও আসতে হয়তো পারছেন না। আর মির্জা ফখরুল ঠাকুরগাঁও থেকে পিছু হটার চেষ্টা করছেন, এটা একটা আপডেট।